কাপ দুটো নিয়ে পড়ছি। আমি চা খাওয়া বাদ দিয়ে দিছি এক সপ্তাহ ধরে। জুতা পিন্ধে আমার দুর্গা পূজায় জানাবো। আজকের ভিডিও দেখে কিন্তু হেই ভাল লাগবো। তো আগে কইতেছি, কিপটা মানুষের দন কেমন করে পিঁপড়ে খায়। ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, নইলে কিন্তু মজা পাবেন না। শুরু করি বিনা চুতিয়া গিরি করে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
আবার আয় পড়ছি রে। আরে হ, আবার আয় পড়ছি।
বাইগান।
সেম নিয়ে দুর্গা পূজা এখন ভাবতাছি দুর্গা পূজায় যে যামু, কি পিন্দা যামু, জুতে টুতে তো নাই। পরে এখন কি করি, এই কথা ভাবতে ভাবতে রাস্তা দাঁড়িয়ে যাবেন নিছি। দেখি এক জোড়া ছিঁড়া বিড়া জুতে একজন রাস্তার মধ্যে থেকে গেছে। আমি তো দেখে না সেই খুশি, বললাম কাম হয়েছে, এই জুতা পিন্দে আমার দুর্গা পূজায় জানাবো। পরে ছিঁড়া জুতে নিলাম, নিয়ে কান্দে করে নিয়ে হাত ধরলাম। এখন আইতে শুন একটা বন্ধুর নগে দেখা হইলো। বন্ধুতে কয়, কে রে বন্ধু, ছিঁড়া জুতে নিয়ে কোন দিকে যাস? বললাম, হেই এখানে কি কস তুই? আমি সবাই দুর্গা পূজার নিকে শপিং করে নিয়ে এলাম, যে বাগুর বাজার থেকে মার্কেটে থেকে শপিং মল থেকে শপিং করে নিয়ে এলাম, আর তুই কস সিরা জুতে।
বাইগান।
এটা কথা কস নি? কইছিল না কেদা মেদা লাগে রয়েছে। কইলাম আরে কইস না, কিনে আনতে শুন কেদা পড়ে গেছে হালকা, মিশা কথা একটা কন্যাকবো। পরে কইলাম কিনে আনতে শুন কেদা পড়ে গেছে হালকা। পরে যাই হোক কইলাম, কই হেরা কইছিল নুজা চা খাই গিয়া। কইলাম না আমি চা খাওয়া বাদ দিয়ে দিছি এক সপ্তাহ ধরে। কয় কি, কয় আমার পয়সা আমি তো দিমনি। পরে কইলাম না মাঝে সাঝে খান না গেছিল নু চার দোকানে যাই। গেলাম চার দোকানে, যাই না বইলাম, বই হেরে দোকানে তো অর্ডার দিল, কয় 2 কাপ চা দাও।
বাইগান।
পরে আমি আবার কইলাম নগে একটা সিগারেট দিও, চার নগে সিগারেট নইলে মস্তি লাগবো না। তার মধ্যে আবার একটা বিস্কুটও নিলাম, বন্ধুরেও একটা দিলাম। দেওয়ার পরে খাইলাম, খাইয়ে দিয়ে একজনে দিয়ে কি বোতল ফালিয়ে দিবেন নিচে।
বাইগান।
আমি হারাহারি করে দিয়ে কেস ধরলাম। বললাম হেই এত টাকা দামের বোতল, 10 টাকা পানি কিনছে বোতল, বোতল ফালিয়ে দেন যাবো, সম্ভবই না এটা। বোতল দিয়ে আমার তেল থুয়ে আর আমি বোতল হেন্দি এটা নিয়ে এলাম। পরে আইতে সময় আবার চার কাপ যে ওর বন্ধু আর আমি যে চা খাইছি, চার কাপ দুটো নিয়ে পড়ছি। আইনা হেরে বেচতে আইনা হেরে ভালো করে খলিয়ে মূল্যে ধুইলাম, ধুয়ে ধুয়ে বরে নিয়ে কইলাম এই যে চার কাপ এনে দিছি, এখন এক মাসের মধ্যে আর কাপ টাপ কিনুন নাগবো না, গিলাস মিলাস কিনুন নাগবো না, এখানের মধ্যে পানি খামো।
পরে কয় কি জুতা টুতা তো আইনে হেরে নে, পালা দিয়ে লাইলাম বেতে।
বাইগান।
কইলাম যে জুতা আনছি মোটতে আমার বাকি জীবন কাটে দেবো গা, আর জুতা মুতা কিনো নাবো না, আর কি এ শপিং করু, সেমনে দুর্গা পূজা এগিনা জুতা পিন্ধে যাম গা, ভালো করে চিকচিকা করে ধুমু ব্রাশ করে।
বাইগান।
পরে এক করলাম কি পালা দিয়ে লাইলাম, বউ এখন একটু গাইলাম। আরে কয় এটা কি বাড়ি না ড্যাম, ভাঙ্গাচোরা ড্যাম, সব কিছু আইনা হারে খালি জড়ো করতেছে নে। পরে আমিও কইলাম যে কামাই তো তোমার করো না কেনা, কামাই করি আমি, আমি সে বুঝি কেমন নাগে। পরে কয় কি, কয় যে হইছে সে জুতা মুতা না কিনা দিলে আমার একটা শাড়ি কিনা দেও। পরে পট করে মনে পড়লো যে হে যে পাড়ের দাম, আমার হসুরে পাট বেচছে। পরে বউরে কইলাম শোনা তোমার বাপে তো পাট বেচছে, যে পাটের দাম, এক কাম করি গে, তোমার আব্বার কাছে তো চাওগা যায় না, তোমার আব্বা তো এমনি কিছু দেই না, কাপড় চাওগা।
বাইগান।
বউ এ রাগ করে কয় কি, কয় হর বান্দর নিমনি আমার বাপের কাছ থেকে। ও এনে গেল গা। আমি কইলাম যাও কত দূর যাইবে, গেল। আবার দিন গেলাম হসুর বাড়ি, হসুর বাড়িতে পিলপিলি করে যাবে নিছি, সামনে একটা ডাব গাছ, তাল গাছ পড়লো, আমি দেখলাম পিলপিল থেকে একবার ভেঙ্গের মতো লাভ দিয়ে যেন নাইমে তাল দুটো নিয়ে এলাম। আইনা হেরে কইলাম হসুর বাড়ি তো গেতাছি, তাল দুটারে নিয়ে যাই। পরে নিয়ে তো হসুর বাড়ি আয় বললাম। আর পরে হসুরে কয় কি, কয় তাহলে জামাই ভালোই আছেন? কইলাম হ, বিয়াতে কিন্তু পয়সা নাগবো না। পরে তাল খুঁড়ে নিয়েছি, তাল দুটা বাই করে দিলাম, হসুর তো সেই খুশি।
বাইগান।
পরে কইলাম জানে গো মেয়ে আইবার ছিল না, তাতে আমি জোর করে নিয়ে এলাম। পরে আহার পরে আমি দুর্গা পূজায় যামু, এখন দুর্গা পূজায় জানাবো না, আমি তো ওই যে বাড়িতে জুতা জড়ো করে থুয়েছি, পরে কি করবো, জুতা কিনছি ঘষে মুছে কিরে কষ্ট মাইরে গেছি মেলায়, একটু পূজায় দেখবা নিয়ে গেছি না, দুর্গা পূজায় গেছি। আর হসুরে কয় কি জামাই ন যাই তাহলে দুর্গা পূজায় আইছি তাহলে কিছু কিনো না না। বললাম, না আমি কেনাকাটা বাদ দিয়ে দিছি, বর্তমানে 2 বছর ধরে আমি কেনাকাটা করি না। আমার হসুরে কয় জামাই এত কিপটে না। পরে কয় কি, কয় পয়সা আমি তো দিমনি। বললাম, হেই মাঝে মধ্যে কিনুন নাকি, দেরি করেন নাকি না, তাড়াতাড়ি নন, শপিং মল বন্ধ করে লাইল।
বাইগান।
কই না তাই বললাম। তারপরে শপিং টপিং কইরা গেলাম গা শ্বশুর বাড়ি। ভিডিওতে একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বুঝছো কি? আবার আহি গে থাকো।
বাইগান।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।